হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। The take ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ তারেক হোসেন। আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব কিভাবে হিকভিশনের DVR এ অথবা যে কোনো DVR আপনারা IP ক্যামেরা কিভাবে অ্যাড করবেন বা IP ক্যামেরা কিভাবে চালানো হয় একটি DVR এ, সম্পূর্ণ প্রসেসটাই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। একটি IP ক্যামেরা একটি বা দুইটি, অথবা যদি আপনার যত চ্যানেলের DVR ততটাই IP ক্যামেরা ইউজ করতে পারেন, তার চাইতে বেশি IP ক্যামেরা ইউজ করা যায়, DVR এর কোয়ালিটির উপর নির্ভর করে। এখন এই কিভাবে আপনারা IP camera DVR add করে চালাবেন অ্যানালগ ক্যামেরার সাথে, অ্যানালগ ক্যামেরাও চলতেছে, IP ক্যামেরাও চালাবেন একই DVR এ, কিভাবে চালাবেন ওই প্রসেসটা আজকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। এখানে আমি আমার DVR রয়েছে, এটা হচ্ছে আমার DVR। DVR already আমি একটি অ্যানালগ ক্যামেরা লাগিয়েছি। এখানে যদি দেখেন আপনাদেরকে, এটা হচ্ছে আমার অ্যানালগ ক্যামেরার বেলুন, অ্যানালগ ক্যামেরা চলতেছে অলরেডি। অ্যানালগ ক্যামেরা লাগিয়েছি, একটি ল্যান লাগিয়েছি, আর এগুলো তো বিজিএ কানেকশন, এগুলো কমন যে কানেকশনগুলো থাকে ওইগুলো। আর আমি নিয়েছি একটি IP ক্যামেরা। এই IP ক্যামেরাটা এখন চলতেছে না, মানে এখনো এটা কনফিগার করে নাই, কানেক্ট করি নাই, ওই কারণে চলতেছে না। এটাও কানেক্ট করে আমি দেখাবো কিভাবে চলে। এটার পিছনে আমরা লাগিয়েছি একটি পাওয়ারের 12 ভোল্টের ডিসি পাওয়ার, ক্যামেরাতে পাওয়ার দিয়েছি এক্সট্রা করে। এরপর আমরা একটি ল্যান লাগিয়েছি। এখন কথা হচ্ছে এই ল্যানটা কোথায় লাগাবেন আপনারা? আপনারা লাগাবেন হচ্ছে আপনাদের যে DVR রয়েছে, ডিভিআরটা অবশ্যই অনলাইন করা থাকবে বা অনলাইন না করা থাকলেও যেখানে আপনারা কাজটা করবেন ওইখানে রাউটার অবশ্যই রয়েছে, ওই রাউটারের যে কোনো একটা পোর্টে আপনারা ক্যামেরার যে ল্যানটা রয়েছে ওইটা লাগিয়ে দিবেন। আর রাউটারের ওই ল্যান, রাউটারের সেম আরেকটা ল্যান থেকে আপনারা DVR এ লাগিয়ে দিবেন আরেকটা ল্যান, তাহলেই হবে। এখন আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য আমি এখানে একটি পিওই সুইচ ইউজ করতেছি। আমার রাউটার রয়েছে, রাউটার ছাড়া আমি পিওই সুইচ ইউজ করতেছি। এখানে এটা হচ্ছে আমার DVR এর কানেকশন ল্যান, আর এটি হচ্ছে আমার এই ক্যামেরার ল্যান। এখন আমি এই দুইটা ল্যান, আর একটা হচ্ছে এটা হচ্ছে আমার রাউটারের ল্যান। এখন রাউটারের ল্যানটা আমি লাগিয়ে দিলাম এখানে। লাগিয়ে দেওয়ার পর এখানে তিনটা ল্যান হয়েছে, তিনটা ল্যান, একটা ক্যামেরার, একটা DVR, আর একটা আমার রাউটারের। এই সুইচটাতে কানেক্ট করে দিয়েছি আমি। এখন সুইচটা এখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমার যে কানেকশন প্রসেসটা ছিল ওইটা কমপ্লিট। কানেকশন প্রসেস আর কোনো কানেকশনের প্রয়োজন নাই, কানেকশন এতটুকুই। এখন আমরা কিভাবে ক্যামেরাটা অ্যাড করে ওই প্রসেসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, আমরা এখন DVR স্ক্রিনে চলে আসলাম। DVR স্ক্রিন থেকে আমরা আমাদের যে IP ক্যামেরা অ্যাড এর প্রসেসটা রয়েছে ওইটা করব। আমাদের IP ক্যামেরাটা আমরা আগেই কনফিগার করে রেখেছিলাম, এখন আমরা শুধু অ্যাড করব। আমরা চলে যাব হচ্ছে কনফিগারেশন। কনফিগারেশন থেকে আমরা এখানে চলে আসব হচ্ছে ক্যামেরা। ক্যামেরাতে আসার পর আমরা এখানে আবার চলে আসব হচ্ছে ক্যামেরা। ক্যামেরাতে আসার পর এখন আমাদের এখানে আমরা আগে যে কাজ করেছিলাম এগুলো রয়ে গেছে, এগুলো ডিলিট করে দিচ্ছি।
ডিলিট করার পর এখন দেখেন আমাদের ওইখানে একটি ক্যামেরা IP ক্যামেরা শো করতেছে, অলরেডি একটা আইপি শো করতেছে 192.168.0.20। এটা হচ্ছে আমাদের ক্যামেরা আমরা কনফিগার করার সময় আমাদের ক্যামেরার আইপিটা ছিল এটা। এখন আমরা এই ক্যামেরাটাকেই অ্যাড করে নিব। এখানে ক্লিক করে আমরা অ্যাড করে নিলাম। অ্যাড করার পর ভিউয়ার্স দেখতেছেন এখানে একটা ক্রস চিহ্ন চলে আসছে। এখানে কি লেখা আসছে এটার উপর রাখলে আপনারা এই মেসেজটা পড়তে পারেন। এখানে লেখা আসছে incorrect camera user name or password. আমাদের যে পাসওয়ার্ড এবং ইউজার নেম রয়েছে ওটা ইনকারেক্ট বলতেছে। এখন আমরা কনফিগার করার সময় ক্যামেরার যে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে ক্যামেরাটি অ্যাক্টিভ করেছিলাম ওই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেবো। এখানে এডিটে চলে যাবো। এখন এডিট থেকে আমরা এখানে সবকিছু ঠিক থাকবে, শুধু আমরা এখানে আমাদের ইউজার নেম যেটা দিয়েছিলাম ইউজার নেম আমরা অ্যাডমিন দিয়েছিলাম এবং পাসওয়ার্ড যেটা রয়েছে আমরা পাসওয়ার্ডটা দিয়ে দিব। আমরা ক্যামেরার যে পাসওয়ার্ড দিয়ে ক্যামেরাটি অ্যাক্টিভ করেছিলাম ওই পাসওয়ার্ডটা এখন এখানে দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আমরা আমাদের ক্যামেরাটি অ্যাড করে দেখব যে আমাদের ক্যামেরা অ্যাড হয় কিনা। এখন ওকে দিয়ে দিলাম। ওকে দেওয়ার পর আমাদের পাসওয়ার্ড যদি ঠিক থাকে তাহলে আমাদের ক্যামেরা অলরেডি চলে আসবে। এখন দেখতেছেন ভিউয়ার্স আমাদের যে ক্যামেরা রয়েছে আমরা অ্যাড করেছিলাম ওই ক্যামেরা অলরেডি এখানে চলে আসছে আমাদের IP ক্যামেরা। এটি হচ্ছে আমাদের IP ক্যামেরা আর এটি হচ্ছে আমাদের অ্যানালগ ক্যামেরা। দুটি ক্যামেরাই আমরা নিয়ে আসতে সক্ষম হয়েছি। আপনারা খুব সহজে এই প্রসেসগুলো অবলম্বন করে আপনারা এই কাজটি করতে পারবেন, IP ক্যামেরা অ্যাড করে ফেলতে পারবেন খুব সহজেই। ভিউয়ার্স দেখতে পেলেন আমরা IP ক্যামেরা অ্যাড করেছি। এখানে এটি হচ্ছে আমাদের অ্যানালগ ক্যামেরা, এটি IP ক্যামেরা। এখন আমি যদি আমাদের ক্যামেরা আইপি ক্যামেরাটি নিয়ে দেখাই, এটি হচ্ছে আমাদের IP ক্যামেরা, আর হচ্ছে আমাদের এটি হচ্ছে অ্যানালগ ক্যামেরা। এটা হচ্ছে আমাদের অ্যানালগ ক্যামেরা। দুইটি ক্যামেরাই এখন চলতেছে, অ্যানালগ এবং আইপি দুটি ক্যামেরা চলতেছে। অ্যানালগ ক্যামেরা ভিডিও বেলুন দ্বারা লাগিয়েছি আর আইপি ক্যামেরাটা আমরা এই সুইচের মাধ্যমে ল্যান দিয়ে লাগিয়েছি। কিভাবে লাগিয়েছি প্রসেসটা তো অলরেডি বলেছি। এভাবে আপনারা খুব সহজেই আপনাদের কাজগুলো করে ফেলতে পারেন। IP ক্যামেরা মানে অ্যানালগ ক্যামেরা DVR add করে ফেলতে পারবেন খুব সহজেই। এই ভিডিওটিতে আমি একেবারে সম্পূর্ণ প্রসেস A to Z দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশেই থাকবেন, সাপোর্ট করবেন, যাতে করে নতুন নতুন আরো এরকম ভিডিও দিতে পারি এবং আপনাদের উপকার করতে পারি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।